ভাবুন তো, শান্ত নীরব এক জঙ্গলের মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল জীবন্ত ইন্টারনেট। এমন এক নেটওয়ার্ক যা দিয়ে গাছেরা একে অপরের সাথে কথা বলে, নিজেদের মধ্যে খাবার আদান-প্রদান করে, এমনকি বিপদের সময় একে অপরকে সতর্কও করে দেয়। এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার যা Wood Wide Web নামে পরিচিত। এটি প্রকৃতির নিজস্ব গোপন মস্তিষ্ক যা আমাদের কল্পনারও বাইরে। আমরা যখন কোনো জঙ্গলের দিকে তাকাই, তখন আমরা গাছগুলোকে এক একটি আলাদা নিঃসঙ্গ সত্তা হিসেবে দেখি, কিন্তু আসল সত্যিটা লুকিয়ে আছে আমাদের পায়ের নিচে। প্রতিটি গাছের শিকড়ের সাথে জড়িয়ে আছে মাইলের পর মাইল লম্বা, চুলের চেয়েও সরু ছত্রাকের এক বিশাল জাল। এই ছত্রাকের জালই হল সেই জীবন্ত ইন্টারনেট যা জঙ্গলের সমস্ত গাছকে একে অপরের সাথে সংযুক্ত করে রাখে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, এই নেটওয়ার্কের মাধ্যমে গাছেরা এক অবিশ্বাস্য সামাজিক জীবনযাপন করে। এর সবচেয়ে বড় উদাহরণ হল জঙ্গলের mother tree বা মা গাছ। জঙ্গলের সবচেয়ে পুরনো এবং বড় গাছগুলো এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। তারা তাদের চুবির পাশে থাকা ছোট এবং কচি চারা গাছগুলোকে এই নেটওয়ার্কের মাধ্যমে পুষ্টি এবং কার্বন পাঠিয়ে বড় হতে সাহায্য করে, ঠিক যেমন একজন মা তার সন্তানকে লালন পালন করেন।